বড়দিনের আগেই দক্ষিণবঙ্গের 8 থেকে 10 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে একটি সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় অবস্থান করছে। উত্তর পশ্চিম দিকে এটি এগিয়ে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকায় অবস্থান করবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। 27শে ডিসেম্বর উত্তর পশ্চিম ভারতে ঢুকবে ঝঞ্ঝা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে ফের নামবে পারদ। বড়দিনে শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত সেরকম থাকবে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 4 দিন পর রাজ্যে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তার আগে তাপমাত্রা হেরফের হওয়ার সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলির পাশাপাশি পূর্ব পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণের কয়েকটি জেলায় ঘন কুয়াশায় ঢাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ এই জেলাগুলিতে দৃশ্যমানতা 50 মিটারে নেমে যেতে পারে। উত্তরে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলায় আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের 5 জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। সেখানে দৃশ্যমানতা নেমে যেতে পারে 50 মিটারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে কলকাতায় তাপমাত্রা স্বাভাবিকের উপরেই। আগামী 2 থেকে 3 দিন এমনই তাপমাত্রা থাকবে বঙ্গে। শীতের আমেজে পড়েছে সাময়িক বিরতি, বদলে মহানগর ভিজতে পারে বৃষ্টির ফোঁটায়। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 15.9 ডিগ্রি। এদিকে গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 42 থেকে 95%।